ব্রাজিল এবং ইনজুরি যেন একই সুতোয় গাথা। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের আগামী দুই ম্যাচের জন্য Brazil coach Dorival Junior squad ঘোষণা করেন। সেইখান থেকে তিনজন প্লেয়ার ইনজুরিতে পড়েন, বেমার, আরানা এবং এলেসন বেকার। তাদের রিপ্লেসমেন্ট হিসেবে Brazil coach Dorival Junior player ডাকেন, যার মধ্যে দুইজনই খেলে বর্তমানে ব্রাজিল লিগে। আরানার রিপ্লেসমেন্ট হিসেবে ডাকেন অ্যালেক্স টেলেসকে, যিনি বর্তমানে বোটাফোগো এফসিতে খেলেন, এবং এলেসনের রিপ্লেসমেন্ট হিসেবে ডাকেন পালমিরাসে খেলা ওয়েভারটনকে, এবং বেইমারের রিপ্লেসমেন্ট হিসেবে ডাকেন পিএসজিতে খেলা বেরালদোকে। এলেসনের জায়গায় ব্রাজিল দলে হয়তো স্টার্ট করবে এডারসন নয়তো বেন্তো। সেই দৃষ্টে ওয়েভারটনকে কল করা মোটামুটি ঠিকই রয়েছে। বেইমারের রিপ্লেসমেন্ট হিসাবে বেরালদাও একটি অসাধারণ কল ডরিভাল জুনিয়রের, কিন্তু আরানার রিপ্লেসমেন্ট হিসাবে অ্যালেক্স টেলেক্স একটি জঘন্যতম কল। তিনি একজন অসাধারণ প্লেয়ার, কিন্তু বর্তমানে তার ফর্ম একদমই ভালো নয়। ডরিভাল জুনিয়র যে কেন বারবার ব্রাজিল লিগ থেকে প্লেয়ার কল করছে তা আমার বুঝে আসে না। আচ্ছা যাই হোক, এলেসন, ব্রেমার এবং আরানার রিপ্লেসমেন্ট আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট বক্সে, এবং ফুটবলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।